গুড মর্নিং বন্ধুরা, মামনি ব্লগে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে ডিউটি এসে দেখলাম সবাই কাজের হয়েছে আছে, কেন আজকে মেশিনে তেল চেঞ্জ করতে হবে। পাঁচ ছ দিন হয়ে গেছে। আর একজন পুরি বানানোর জন্য এই রেডি করছে। যাই হোক, এই তো পুরনো তেল কেটে দিয়ে সাফ করে তারপরে নতুন তেল ঢালছি। ম্যাক্সিমাম ন প্যাকেট তেল ধরো। ক্যামেরাও ক্লিয়ার হচ্ছে না হয়তো, কেন ধোঁয়া দা কিচেনে আছে, একশো একটু গন্ডগোল হয়ে গেছে, অন হচ্ছে না, তাই জন্য। যাই হোক, পুরো তেল ঢালার পরে সবাইকে দেখাতে থাকবো। আর কী জন্য এটা ভিডিও বানালাম, আমি টাইম পাই না ভিডিও করতে, তাই জন্য সকালে এসে একদম ব্যস্তই বিজিতে থেকে যাই। আর কালকে তো মোমোজ বানা আরও বিজি থাকবো। আজকে মোমোজ বানালো না, কেন সানডে আছে, তাই জন্য বানানো হলো না। আর ময়দাটা সে সফট করে সেদিকে চলে গেছে ছেলেটা। এই তো ঘুরিয়ে দেখলাম, দেখতে পাচ্ছেন আমাদের কিচেনটা। আর এই হচ্ছে আমার হেল্পার, এই চা বসিয়েছে। যাই হোক, দেখতে পাচ্ছেন, এই পুরো তেলটা ঢালবো, তারপরে হওয়ার পরে মেশিনটা অন করতে হবে। তারপরে এবার দারুণ রোস্টেড হয়, ডিটেল মেশিনে কোনো প্রবলেম থাকে না। দেখতো পুরো এখানে ভিতরে একটা মাঝখানে লেখা আছে ম্যাক্সিমাম, তাই পর্যন্ত তেল দিতে হয়। পুরো ন লিটার তেল, ন লিটার সাড়ে তিন ন লিটার তেল লেগে যায়। যাই হোক, এইভাবে আমাদের কাজ চলছে মোটামুটি ভগবানের কৃপায় আর দোয়াতে সব ঠিকঠাক চলছে। যাই হোক, এইভাবে যেহেতু হয়ে যায়, আর দু মাস বাড়ি বাকি আছে বাড়ি যাওয়ার, তাই জন্য ভিডিওটা তুলে ধরলাম, আপনারাদেরকে দেখালাম। মেশিনটা ঢাকনাটা ও সাইড করে দিলে, সে এসে ভালো করেছে। যাই হোক, তারপরে করলাম এই যে পেটিটার তেল পুরো এক পেটি নিয়ে গেছিলাম, পুরো শেষ হয়ে গেছে। সে চা বানাচ্ছে, তখন টেবিলটা ভালো করে সাফ করে দে, এরকম করতে থাক। তারপরে পেটিটা নিয়ে সাইডে ফেলে দিলাম। এই যে ফেলবো বলে।